আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু। তো পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য গ্রেড দেওয়া হবে চোদ্দতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে রসায়ন বিশেষসহ সেকেন্ড ক্লাস পেয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করা লাগবে। এরপরে দুই নম্বর পদটির নাম হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কামকরণিক। পদের সংখ্যা হচ্ছে তিনটি। এই পদের গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে দ্বিতীয় বিভাগ পেয়ে এসএসসি পাশ করা লাগবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে বিশ শব্দ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ। এরপরে তিন নম্বর পদটির নাম হচ্ছে এফ ডব্লিউ এ। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। গ্রেড দেওয়া হবে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে এসএসসি পাশ করা লাগবে। পাশাপাশি এফ ডব্লিউ বি এ পদে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চার নম্বর পদটি হচ্ছে মিউজিয়াম কেয়ারটেকার। পদের সংখ্যা হচ্ছে একটি। গ্রেড দেওয়া হবে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে জীববিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাশ করা লাগবে। তবে বলা হচ্ছে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এরপরে পাঁচ নম্বর পদটি হচ্ছে স্টোরম্যান। পদের সংখ্যা হচ্ছে একটি। গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাশ করা লাগবে। তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এরপরে ছয় নম্বর পোস্টের নাম হচ্ছে বাটলার। পদের সংখ্যা হচ্ছে একটি। গ্রেড হচ্ছে আঠারোতম গ্রেড। বেতন দেওয়া হবে আট হাজার আটশত থেকে একুশ হাজার তিনশত দশ টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসসি পাস করা লাগবে। পাশাপাশি কোনো প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হওয়া লাগবে। এরপরে পদটি হচ্ছে ল্যাব পরিচারক। পদের সংখ্যা হচ্ছে দুইটি। গ্রেড হচ্ছে উনিশতম গ্রেড। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসসি পাস করা লাগবে। এরপরের পদটি হচ্ছে অগ্নি নির্বাপক। পদের সংখ্যা হচ্ছে একটি। গ্রেড হচ্ছে উনিশতম গ্রেড। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশত থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসসি বা সমমান, পাশাপাশি সুটাম দেহের অধিকারী হতে হবে। এরপর নয় নম্বর পদটির নাম হচ্ছে ল্যাব বিয়ারার। পদের সংখ্যা হচ্ছে একটি। গ্রেড হচ্ছে উনিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশত থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক পাশ করা লাগবে, পাশাপাশি সুটাম দেহের অধিকারী হতে হবে। এরপরে দশ নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। গ্রেড হচ্ছে বিশতম গ্রেড। বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসসি পাস। এরপরে এগারো নম্বর পদটির নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী।
পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসসি পাস, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে বারো নম্বর পদটি হচ্ছে শ্রমিক, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরের পদটি হচ্ছে আয়া, পদের সংখ্যা হচ্ছে চারটি, গ্রেড দেওয়া হবে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অবশ্যই মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে পদটি হচ্ছে বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে মালি, পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে পদটি হচ্ছে মেস ওয়েটার, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং সর্বশেষ পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস। বলা হচ্ছে হরিজন সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো সকল পদের জন্য বয়স নির্ধারণ করা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর সকাল দশটা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। অনলাইনে ফি দেওয়া লাগবে হচ্ছে এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় থেকে আঠারো নং পদের জন্য একশত বারো টাকা। তো এই ছিল তথ্য, আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।